যদি তোমার মন খারাপ থাকে, আমি চাই তুমি এই কথাগুলো ধীরে ধীরে শোনো। তুমি একা নও। পৃথিবীর প্রত্যেক মানুষই কোনো না কোনো সময় মন খারাপ করে। কখনো আমরা হাসি, কখনো আবার কাঁদি। এটাই জীবন। তাই মন খারাপ মানে তুমি দুর্বল না, বরং এটা প্রমাণ করে তুমি একজন মানুষ। একবার চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আস্তে ছেড়ে দাও। আবার একবার শ্বাস নাও, ছেড়ে দাও। দেখবে বুকটা একটু হালকা লাগছে। তুমি হয়তো ভাবছ, কেন আমারই বারবার কষ্ট হয়? আসলে কষ্ট না থাকলে সুখের মূল্য বোঝা যায় না। রাত না হলে যেমন সকাল আসে না, তেমনি কষ্ট না থাকলে সুখও আসত না। তাই মন খারাপ হলে ভাবো, এটা সাময়িক, ঝড়ের মতো এসে গেছে, আবার কেটে যাবে। অনেক সময় আমরা ভাবি, আমি কারো কাছে গুরুত্বপূর্ণ নই, কিন্তু এটা সত্যি না। তোমার হাসি, তোমার কাজ, তোমার উপস্থিতি, এগুলো কারো না কারো জীবনে আলো। হয়তো তোমার একটা ফোন কল, একটা ছোট্ট মেসেজ কারো মন ভালো করে দেয়। তুমি টের পাও না, কিন্তু তুমি কারো জীবনে দারুণ গুরুত্বপূর্ণ। কষ্ট যদি ভেতরে জমিয়ে রাখো, সেটা আরও বড় হয়। কাঁদতে ইচ্ছে করলে কেঁদে ফেলো, কাগজে লিখে ফেলো, অথবা কাউকে বলো যাকে তুমি বিশ্বাস করো। এগুলো করলে বুকটা হালকা লাগে। মনে রেখো, কাদা দুর্বলতা নয়, এটা মনের একটা ঔষধ। আমরা সবসময় বড় সুখ চাই, কিন্তু জীবনের আসল সুখ লুকিয়ে থাকে ছোট ছোট জিনিসে। সকালে রোদে বসা, বৃষ্টির শব্দ শোনা, মায়ের রান্না খাওয়া, প্রিয় গান শোনা, এসবই ছোট কিন্তু দারুণ সুখ। মন খারাপ হলে এগুলো একবার চেষ্টা করো। তুমি হয়তো ভাবছ, আমি কেন এমন করলাম, কিন্তু মনে রেখো, ভুল সবাই করে, ভুল থেকে শেখা যায়। ভুল মানে তোমার চেষ্টা আছে, তুমি কিছু করতে গিয়েছিলে। তাই নিজেকে দোষ না দিয়ে ভাবো, আমি কি শিখলাম। আজকে যে কষ্টে তুমি ভেঙে পড়ছ, কয়েক মাস পর সেটা হয়তো শুধু একটা গল্প হয়ে যাবে। সময় ধীরে ধীরে সব ঠিক করে দেয়, শুধু ধৈর্য ধরতে হয়। তুমি চাইলে ছোট্ট একটা রুটিন বানাতে পারো। সকালে হাঁটা, ভালো ঘুম, একটু হাসি, এগুলো সময়কে আরও সহজ করে দেয়। সবাইকে নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আমরা নিজের যত্ন নিতে ভুলে যাই, কিন্তু মনে রেখো, তুমি যদি নিজেকে ভালো না বাসো, তবে কাউকে ঠিকমতো ভালোবাসতে পারবে না। তাই প্রতিদিন নিজের জন্য ছোট একটা কাজ করো, যেমন বই পড়া, গান শোনা বা একা কিছুক্ষণ শান্ত হয়ে বসে থাকা। আমরা অনেক সময় বুঝতে পারি না কেন কিছু ঘটে, কিন্তু আল্লাহ সব জানেন। আজ যে কষ্ট তোমার জীবনে আছে, হয়তো এর পেছনে বড় কোনো ভালো আছে। মন খারাপ হলে নামাজ পড়ো, দোয়া করো, সেজদায় একটু কেঁদে নাও, দেখবে মনটা হালকা লাগবে। মন খারাপ মানেই জীবন শেষ না, এটা শুধু একটা সময়, একটা মুহূর্ত। তুমি শক্ত, তুমি সাহসী। একদিন তুমি হাসি মুখে বলবে, হ্যাঁ আমি পেরেছি, তাই হাল ছেড়ে দিও না। মনে রেখো, তুমি একা নও, আর তুমি অমূল্য।